বন্ধুরা, কিছু কথা বলতে চাই। আপনারা কি মনে করেন, সবাই আপনাদের সামনে যখন হাসি মুখে কথা বলে তাই কি তারা আপনার সবসময় ভালো চায়? আসলে কিন্তু তা নয়। হাসি মুখে থাকা সেই মানুষগুলোই একসময় আপনার পেছনে আপনাকে নিয়েই সবসময় কথা বলে। এটা নিয়ে আপনি টেনশন করবেন না, ভাববেন না। মনে করবেন তারা আপনাকে নিয়ে জ্বলছে আর তারা নিজেদেরকে নিয়ে কষ্ট পাচ্ছে, তাই আপনাকে নিয়ে অনেক কথা বলে আপনাকে ছোট করার চেষ্টা করছে। কিন্তু এটা আপনি কানেই নেবেন না, এটা ধরার চেষ্টাও করবেন না। যে যেমনই বলুক না কেন, আপনার দিকে আপনি এগিয়ে যাবেন। আপনার লক্ষ্য সবসময় আপনি স্থির করে রাখবেন। দেখবেন আপনার সামনে এসে তাদের দাঁড়ানোর কোনো সাহসই থাকবে না। তারা চায় আপনি ভালো কিছু যেন আর করতেই না পারেন, পিছিয়ে যান নিজের থেকেই। তাদের কথার ভাবটা এরকমভাবেই তারা প্রকাশ করার। জীবনে চলার পথে সবসময় বাধা আসবেই, তাই বলে কি পিছিয়ে যাবেন? না না, কখনোই না। বাধা তো আসবেই, জীবন মাত্রই পরীক্ষা। আমরা এই পৃথিবীতে এসেছি পরীক্ষা দেওয়ার জন্যই। আল্লাহর কাজ করতে হবে, নিজেকে সবসময় নিজের দিকে ঠিক রাখতে হবে, যেন 10 জনের কাছে ভালো না হতে পারি, 5 জনের কাছে তো ভালো হতে পারবো, সেই চেষ্টা আমাদের করতে হবে। শুধু তাই নয়, স্বামী, সন্তান, পরিবার, তাদের দিকে খেয়াল রাখবেন। দেখবেন আপনার গুরুত্বটা তাদের কাছে অনেক বেশি। তো বাইরের মানুষ সেটা আপনার দেখার বিষয় নয়। আপনাকে ছোট করার জন্য অনেকেই অনেক কিছু বলবে, তো এইসব কথা কানে নিয়ে নিজেকে পিছিয়ে নেবেন না, কখনোই না। নিজের লক্ষ্য নিজেকেই স্থির রাখ। জীবনটা সুন্দর, কিন্তু এই সুন্দর জীবনটা অন্যের কথাতেই নিজের জীবনটাকে নষ্ট করার চেষ্টাও করবেন না। জীবনটাকে উপভোগ করতে শিখবেন অবশ্যই। যে যেটাই পারেন না কেন সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকবেন, তাহলে দেখবেন অনেক ভালো থাকতে পারবেন।